অন্যরকম একটা ভয়ানক পরিস্থিতি দেখে মনে হচ্ছে। দেখুন সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আমাদের চাঁদমুহা হরিপুর বন্দর থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী ক্রীড়া ধারাভাষ্যকার আপেল মাহমুদ। ডালের উপরে এবং এই মুহূর্তে একটা বড় প্রচন্ড বাতাস এবং বাতাস অপেক্ষা করেও একটি পাখি উপরে আশ্রয় নিয়েছে। দেখুন ডালের উপরে এবং এই মুহূর্তে একটা অরজকতা ওয়েদার কম্বিনেশন। দেখুন প্রচন্ড বাতাস আমাদের এই বগুড়া সদর উপজেলার এই মুহূর্তে বিপজ্জনক একটা পরিস্থিতি এবং ওয়েদার কম্বিনেশন খুবই ভয়াবহ। তারপরেও বলবো সত্যি, কারণ ভাদ্রের পর আশ্বিনের এই প্রচণ্ড তাপদাহ জনজীবনে একটা বিপজ্জনক পরিস্থিতি প্রভাব ফেলেছে এবং এই জন্য বলবো যে অন্যরকম একটা পরিস্থিতি এবং বাতাস, ভয়ানক পরিস্থিতির কিছু দৃশ্য কষ্ট করে হলেও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, যদিও রিস্ক, তারপরেও এই শ্যুটটা আপনাদের উপস্থাপন করার জন্য। দেখুন কি ভয়ানক পরিস্থিতি, অন্যরকম একটা ভয়ানক পরিস্থিতি দেখে মনে হচ্ছে। দেখুন সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের বগুড়া সদর উপজেলায় আজকের এই পড়ন্ত বিকেলে সালাতুল আসরের পর একটা অন্যরকম ভয়ানক পরিস্থিতি ভাব তৈরি হয়েছে। তবে যদিও তারপরেও বলবো স্বস্তি, প্রচণ্ড গরমের পরে এই ওয়েদার কম্বিনেশন অবশ্যই আল্লাহ তাআলার রহমত এবং সবার জীবনে একটা স্বস্তি ফিরে নিয়ে আসবে বলে আশা করি। ধন্যবাদ। বগুড়ার ওয়েদার মোটামুটি একটা বিকেল থেকে প্রচণ্ড বাতাস এবং এটা হলো সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। এ প্রত্যাশায় আমাদের চাঁদমুহা হরিপুর বন্দর থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী ক্রীড়া ধারাভাষ্যকার আপেল মাহমুদ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।